হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। AAP vlog-এ তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আমি এখন এক মনে জানলার দিকে তাকিয়ে তাকিয়ে ব্রাশ করছি। বাবা, মামা আমার সাথে বসে ব্রাশ করছো?
হুম।
চেয়ারে বসে বসে ব্রাশ,
ডাবর প্রেস, ডাবর প্রেস।
ওর জন্য এত ভালো লাগছে।
হ্যাঁ, ডাবর তো আর ঝাল, কিন্তু ডাবর তো আর ওই লঙ্কার মতো অত বেশি ঝাল না।
তুই তো চাল মুখ দিবি চাল। আমার শোনা, সকালবেলা এখন স্কিন কেয়ার টেবিলের উপরে উঠে বসে পড়েছে, টেবিলের উপরে। এখানটা কেন জ্বালা করছে গো বাবা? ওই যে ডাবর নিয়ে তুমি খেয়েছো যে, ওর জন্য।
ক্রিম মাখিয়েছে ওর জন্য।
ও কিম্মা খেয়েছো ওর জন্য। কিম? হ্যাঁ।
আচ্ছা, এটা কি ক্রিম? ফেস, এটা কি ফ্রেশ ক্রিম না তোমার ফেস ক্রিম?
আমার চুল কি করছে সেটা?
আমি একটু কেশর করে ফিস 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 এই কেশর করে।
না না, আমার কেশর করতে হবে না। আমি কি সিংহ যে আমি কেশর করবো?
এই বললি না তো এটা কোন ক্রিম, খাওয়ার ক্রিম না মাখার ক্রিম?
চলো চা চলে এসছে। বুনু তোর চা কই? ও এই তো তোর চা, আর এটা আমার চা।
আমার চাই। ইয়া।
অল্প খাই আমি, ওর জন্য বুনু অল্প দিয়েছে। টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে মজাই আলাদা। বাবা তুমি এখন কি খাবে?
দুধ চাকর
দুধ চকস খাবে। দুধ কর্নফ্লেক্স খাও?
না।
দুধ চকস খাবে? আচ্ছা ঠিক আছে।
मैंने खा लिया।
বাবা প্রতিদিন সকালে তোর মতো হাঁটছি হয় ওর।
হুম।
চামচটা নিয়েছি কারণ এই বিস্কুট খেতে গেলে না এর মধ্যে অর্ধেক চুবে যায়, তখন এটা দিয়ে তাড়াতাড়ি করে তুলে খেতে পারবো ওর জন্য। তুমিও বাচ্চা তাই না বাবা? হুম।
ছোটবেলায় আমরা চামচ দিয়ে খেতাম, মনে আছে চা?
বিস্কুট নিয়ে চায়ের মধ্যে দিয়ে গুলি এরকম।
আমি তো ওই চৌকো বিস্কুট দিয়ে একটুখানি খাবো।
এই চৌকো বিস্কুট দিয়ে একটুখানি চা খাবে? চা না একটুখানি চুবিয়ে দেবো এরকম করে? ঠিক আছে
দেখ সোনা ছেলে।
খাবে।
এই।
সকাল থেকে কোনো কাজই খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম এই মহান কাজটা করে ফেলি। আর ওদিকে আওয়াজ পাচ্ছ, মোটর চলছে, আর এদিকে ছেলে দেখো সব। হ্যাঁ বাবা
দাও
দি। অ্যানিম্যালসগুলোকে লাইন দিয়ে সাজিয়ে রেখেছে। পাশের ঘরের বিছানাটাও ঝেড়ে দিলাম, কারণ কাজকর্ম কিছুই খুঁজে পাচ্ছি না।
একটা গামছা দাও, গামছা দাও না।
হ্যাঁ বাবা, এই যে বাবান, চলো একটু ড্রয়িংগুলো করে নাও, আজকে ড্রয়িং ক্লাস তো। খাতাটা কোথায় রাখলাম?
সবাই পোষা
নাও, ড্রয়িংগুলো তো করা হয়নি, চলো
কুকুরকে নিয়ে গেল।
বসো বসো। না বাবা, এই যে আমি কি সুন্দর ড্রয়িং করেছি দেখো। এবার কালার করো বাবা। নাও নাও, পাখিটা সুন্দর করে কালার করো যেন বেরোয় না, ঠিক আছে? স্যার দেখবে কিন্তু। হ্যাঁ
মানে এর জন্য শাড়ি কিনেছি।
আরে
হ্যাঁ, সকাল সকাল বাহ, তো কালকে বলনি তো?
দেখো এখন
বাহ,
সব বড় মেয়ের জন্য কিনবে, ছোট মেয়েকে কিছু দেবে না।
ছোট মেয়েকে সময় হলেই দেবো।
না এখনো তো সময় হয়েছে, এখন দেবে না।
আরে ওকেও তো দেয় পাগল। বাহ, শাড়িটা তো খুব সুন্দর হয়েছে।
আরে মজা করলাম।
বাহ দারুণ।
একটু হালকা কালার হয়েছে, তাও 5টা 5 রকম।
না না সুন্দর হয়েছে কালারটা, তাই না বনু বল? বাহ ভালো লাগছে। ব্লাউজ পিস আছে? বাহ খুব সুন্দর লাগছে। এটা কিন্তু রং খেলায় পরা যায় না এটা?
হ্যাঁ নাকি না এত রং খেলা কোথায়।
না আমি ওই জামদানিটা পরবো সবুজ কালার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
মা যেটা দিয়েছে আমাকে ওইটা। মা রং খেলার জন্য একটা শাড়ি দিয়েছে।
আমাকেও দিয়েছে ইয়েলো কালারের।
হ্যাঁ রং খেলার দিন তোমাদেরকে দেখাবো সবুজ কালারের একটা জামদানি। বাহ এই যে দেখো খুব সুন্দর
এবার সরে যা বাবা, শাড়িগুলো দেখাই।
এটা আমার তো রং,
শাড়িটা। ও ও ভেতরে কালারটা কি পিঙ্ক?
হ্যাঁ
আমার সব রং ভেঙে যাবে।
ও না না তোমার সব রং ভাঙবে না, এই নাও।
ওরে বাবা রে, আমার সোনার সব রং ভেঙে যাবে, কি উপায়।
বাহ খুব ভালো হয়েছে এইটা। আর এই যে এই শাড়িটাও সুন্দর হয়েছে। বাহ, আমার এই কালারটা দারুণ পছন্দ, কালকের ব্লাউজের কালারটা
হ্যাঁ, এটা কি, হ্যাঁ কি বেশ বলে, গাঁটছোলা না কি শাড়ি বলে আমি ঠিক জানি না।
গাছছোলা শাড়ি
ভালো হয়েছে, খুব সুন্দর।
এগুলো পরে এমনি নর্মাল।
ও আবার এই পাশে ডিজাইন রয়েছে।
হ্যাঁ
বাহ এখানে কাঁথা স্টিচ মতো সুন্দর লাগছে শাড়িটা।
না, এটা পার।
এটা হচ্ছে ইয়ে, হুম হুম হুম, মনে হচ্ছে ছাপা।
দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? এই যে বোঝা যাচ্ছে এবার,
হ্যাঁ হ্যাঁ, ওই হাতটা ভেতরেতে তাহলে দেখা যাবে।
এই যে এরকম বোঝা যাচ্ছে এবার?
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর লাগছে তো, দুটোই ভালো হয়েছে, সুন্দর। Thank you মা, thank you, thank you. দাও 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 দাও,
thank you.
আচ্ছা
আসো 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 আসো, thank you, thank you.
ঠিক আছে,
Thank you না, thank you.
না না thank you, thank you.
thank you.
ওটা হচ্ছে বাবা, আমি যেমন তোমাকে লাবু বলে
ঠিক আছে,
খুব ভালো হয়েছে।
ভালোবেসে, তেমন ওটা বলছে।
আচ্ছা রাখো, আমি নিয়ে যাবো না, তুমি গিয়ে দিয়ে আসবে।
জেঠিও বলে thank you, thank you.
তাই যেটা thank you বলে।
জেঠিও বলে thank you, thank you.
Thank you বলে।
আমি নিয়ে যাবো না, তুমি গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা,
ঠিক আছে।
দেখ দেখ,
সকাল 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 প্রাপ্তি হলো। ও কালকে তো বলিসনি, নিয়ে তো বলিসনি।
সারপ্রাইজ।
সবসময় বললে তো সব ইয়ে হয়ে যায়।
এবার তোমাদেরকে একটু দেখাই, দেখো ছোট মানুষ দেখো কিভাবে করেছে, ছোট মানুষের মতোই করেছে, তাই না বাবা?
ভালো না?
হ্যাঁ খুব ভালো বাবা, বলছে ভালো না। মা আমার এখানে শাক বাছছে, মা বালতি নিয়ে বসেছে শাক বাছতে। বালতি নিয়ে শাক বাছো মা?
হ্যাঁ, ধুতে হয় ভালো।
এর মধ্যে সুবিধা হয়। আর ওই যে বোন ওইদিকে সবজি কাটছে, মা এদিকে শাক বাছছে, আর আমাকে পুরো চেয়ারের সাথে আঠা দিয়ে মনে হচ্ছে আটকে রেখেছে।
তোকে তো ওর জন্যই নিয়ে আসা হয়েছে এখানে আঠার মতো আটকে থাকার জন্য। না অবশ্য জেঠির কাছেও আটকেই থাকিস, তাও লালকে তো আমি সামলাতে পারবো।
সেই হ্যাঁ হ্যাঁ।
এখানে এসে আমি মানে একদম সেই সুখের পায়রা হয়ে গেছি, মনে হচ্ছে ব্রাশটাও বুনু মা করিয়ে দিচ্ছে।
হ্যাঁ কালকে আমি করিয়ে দেবো।
হ্যাঁ করিয়ে দি, ব্রাশ করিয়ে দিবি।
করিয়ে দিবি।
এই শাকগুলো খুব ভালো লাগে।
আমি তো শাক একদম
কি শাক যেন মা? নোটে শাক এগুলো।
হ্যাঁ, নোটে একদম নরম হয়ে যাবে।
আর মা দেখো এই ডান্টিগুলো সব ফেলে দেবে, ডান্টিগুলো একটাও নেবে না। ডান্টিগুলো দিলে কি ভালো লাগে, মা বলছে না দাঁতের সাথে আটকে যাবে। এই যে এখানে এমন ভাবে পাচ্ছে, বলছে এগুলো না কাটলেও হবে, না কাটলেও হবে সত্যি সত্যি মা।
হ্যাঁ, কাটি না তো,
হ্যাঁ
সব নেতা হয়ে যাবে একদম।
কি করছে আমার সোনাটা এখানে বসে স্লেটে কি আঁকছে?
দেখাবো না আগে একটা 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 অক্ষর বলো,
একটা অক্ষর আমি তো বলতে পারছি না, তুমি তো দেখাও না দেখি কি।
বলো ওয়ান বলো, না হলে টু বলো, না হলে থ্রি বলো।
আচ্ছা আচ্ছা আমি তু বলেছি, তু দেখি কি
সারপ্রাইজ, এরোপ্লেন।
কই দেখি। ও বাবা কি সুন্দর এরোপ্লেন হয়েছে, খুব ভালো। নাও ধরো।
সেদিন একটা তো একটু বাজে হয়েছিল।
আচ্ছা আচ্ছা তুমি আঁকো।
দেখো
আমি হেয়ার ড্রায়ারটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি।
পাচ্ছিস না?
না মানে খুঁজে পাচ্ছি না, খুঁজতে হবে।
হায় রে,
দেখ দেখ পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি।
দেখে আমি কি আরাম, আমি সত্যি কইবে।
আহা হা হা হা, আমি
দেখ যাবো, চলো
এই পাশ দিয়ে সে ঘুরেই হবে।
এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
চলো বাই, আমি দিয়ে আসি একটু।
চল বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ ও মা আসি। হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছিস? না না বাড়ি যাচ্ছে না,
কোথায় যাচ্ছিস বাবা?
ড্রয়িং ক্লাসে।
বাড়ি যাচ্ছিস না?
না তাহলে ব্যাগটা কেন নিয়েছি?
সত্যিই তো, ঠিক তো। বনু চুল ছেড়ে কি রে আমার এখানে বনু, এখানে এখানে কি কিছু?
কই না তো, এদের এখানটা দেখি জট্টটা।
আচ্ছা
এই মা তো নাকে সিঁদুর সব ঘেটে গেল। যা
আর নাকে সিঁদুর।
যা যাবে না।
চলো চল ওই অবধি চল চল আসো। ওদিকে ও দুদুনকে আবার টাটা দিচ্ছে। কমপ্লিট, কিন্তু একদম ধীরে ধীরে করতে হবে বাবা।
এবার ছুটি তো।
না এবার ছুটি না, স্যার আসবে তারপরে তো হয়ে গেছে।
তারপর তুমি করো রং, হ্যাঁ শোনো, এই দাঁড়া, এই মা নিয়ে আসছে, দাঁড়া। জেটি তুই বসে থাকবি না কিন্তু, 1 ঘন্টা সময় কিন্তু, এই 1 ঘন্টা সময় ভিতরে রং করতে হবে সবাই।
এখন হবে চাউমিন। এই যে
আজকে আমি রান্না করব, দিদির বনু।
দেখিয়ে দেবো তোকে,
না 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 না,
ভয় লাগছে পিছনে। দেখো বনু কি সুন্দর চাউমিন বানিয়ে ফেলেছে, সুন্দর, এক্ষুনি খাবো। তো এই যে বনু আবার প্লেটে দিয়েও দিয়েছে, খেয়ে নি চলো। খাওয়া দাওয়া হলো, এবার ওষুধ খাওয়ার পালা। আর ছেলে সারা দুপুর ঘুমায়নি, বনু ঘুম পাড়াচ্ছে। এখন কটা বাজে জানো? 10:45 বাজে। সারা দুপুর ঘুমায়নি, সেই সকাল ছটা বলছি, সকাল 8টায় উঠেছে। কোনো ঘুমের বংশ নেই চোখে। আমি তো এতক্ষণ ধরে রেগে টেগে মানে কান মাথা দিয়ে আগুন উঠছিল, রাগ লাগছে যে সেই সকালবেলা উঠে এখনো পর্যন্ত ঘুম নেই। জল আছে এইটুকু হবে।
মানে তেলের ইয়েটা কোথায় রাখলো বুনু?
কিসে?
ওখানে রাত্রে নিয়ে মশার তেল।
কোথায় মর্টিন?
মটিনটা তো আমি ওখানে দিয়েই এসেছি।
আচ্ছা দাঁড়াও আমি দেখছি। ওষুধ খাওয়া ভীষণ কষ্টের। তাহলে চলো এখন 11টা বাজে, সেই সকাল থেকে শুরু করেছি ঘুম থেকে উঠে থেকে। আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। এখন একটু গল্প গুজব করি, তারপরে শোবো, এডিট করবো। টাটা। অরিন্দম এসছে আজকে, ঘুমিয়েছে? ঘুমিয়েছে সেই সকাল 8টা থেকে 11টা। টাটা।
মানে বাটা আনিস।